এ শুনো, বাজারে যাচ্ছ, বাজারে যাচ্ছ, আমার জন্য একটা লিপস্টিক আইনো।
আচ্ছা।
আচ্ছা বাবা, ডেলি ডেলি লিপস্টিক কিতার লাগি আনো?
লিপস্টিক মাখলে পর মনে হয় চেহারাটা সুন্দর হয় আর কি।
দেখছেন বাবা, আমারে কিরম লাগে?
আমি বিশ্বাস করি না।
আচ্ছা বন্ধু, মাছ যে পানির মধ্যে থাকে, তারা বাথরুম করে কুনানো?
আরে, আরে।
আরে আমার।
আরে আমি পাইছি বেটা।
আরে আমি নিমু বেটা। এই, এই বেটা, স্যার।
আরে আমার।
আরে, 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 দিকে, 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 বন্ধু বান্ধবের মধ্যে খাইছে না। আরে সিগারেটটা। আরে সিগারেটটা যে কই ফালাইলাম রে।
আরে ভাই, বালা করিয়া দোকান ইখানি আছে। তোর মা কই? তোর মারে গিয়া কও, বাবাই তোমার জন্য ফুল লই আইছে।
মা, বাবাই আবার মদ খাই আইছে।
ফুল নিয়া দিতে না, তুই আজেরা মিথ্যা অপবাদ দিস না। ওটা তোর কোন ধরনের ব্যবসা রে?
চুরের বাচ্চা চুরি করছিস, তোর কান কাটতে লো।
না ওয়াহিদ ভাই, আমার কান কাইটো না ভাই, কান কাটলে আমি অন্ধ হইয়া যাইমু ভাই।
এই চুরের বাচ্চা, কান কাটলে অন্ধ করলে হইবি।
চশমা ছাড়া আমি চউখে দেখি না। তুমি যে আমার কান কাইটে লাও, চশমা কি আমার পুটকিতে লাগাবো?
এবার তুই বিয়া না করো, তাহলে আমি করবো খারাপ হইয়া যাইব।
এ? ফসা মুইক্যা, ভাত পা না খাইতো বিয়া করবো। যা কই গিয়া মরতে গিয়া মর গিয়া যা।
মেয়ের চেয়ে মেয়ের মার চেহারা সুন্দর বেশি।
এ বাবা, এটা কিতা হুনাইলি?
বাইগান।
যা, হারামজাদা তো বড়া লইচ্ছা, আমারে থুই গেছি গা।
বন্ধু, বন্ধু, আমার বান্ধবী তোমারে খুঁজতাছে।
কেন লাগা খুঁজতাছে?
তোর নামে তো মামলা দিছে, তুই বলে পিছে পিছে ঘুরস।
কোথাকার গুন্ডা আপনার ভাইরে মারছে?
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
কয়জন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো।
আপনি আটকাতে যান নাই?
আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
আপনার কথা বুঝি না আমি আমার মা গো।
আপনার ডায়লগ ভুল গেছি, আবার কোন আমার মা গো।
ভিডিও করতে ভুলে গেছি কাকা, মা গো।
বন্ধু, কিরম আছস?
বালা আছি বন্ধু। ইতারে মন, তুই ইলালে লাগস কে লেগা? তুই জানোস না ইলারে ফটাই পারলে আমি চেষ্টা করতাছি, আর তুই নাম্বার লে মিস কল মারস কে লেগা?
মিস কলকে আমি উদয় মারি, আমি সেকে ভালোবাসি।
তুই আবার মুখে মুখে সর্ব করস কেনে?
ইলা আমরা খোলা বাড়াইলিমু।
তোর তো বড় সাহস, আমারে তুই মারস।